আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার চীনা হাঁসের খাবারের সাথে হচ্ছে আমি কালিজিরা দিলাম হাঁসকে খাওয়ার জন্য। তা হচ্ছে আপনারা ফাউমি মুরগি ডিমের জন্য পালেন বা সোনালী মুরগি, দেশি মুরগি বা হচ্ছে টাইগার মুরগি পালেন, তাদের হাঁস মুরগির হচ্ছে আপনারা খাবারের সাথে মাসের মধ্যে দুই থেকে তিন দিন কালিজিরা হচ্ছে ম্যাচেস করে দিতে পারেন। মুরগিকে হচ্ছে কালিজিরা খাওয়ার জন্য দিলে কি কি উপকার হয় আজকের ভিডিওতে হচ্ছে আমি বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে আমার চীনা হাঁসের খাবার আমি তৈরি করলাম বাসার বাসি ভাত এবং হচ্ছে ধানের কোড়া, তারপর হচ্ছে লেয়ার ফিট আর হচ্ছে অল্প কিছু কালিজিরা। হচ্ছে মোটামুটি সবাই জানি সকালে হচ্ছে ফজর নামাজ পড়ার পরে কেউ যদি হচ্ছে কালিজিরা খায় অনেকগুলা রোগ থেকে হচ্ছে মানুষটা মুক্তি পায়। এইভাবে আপনি হচ্ছে যদি বুবা পোষা প্রাণীকে হচ্ছে কালিজিরা মধ্যে মধ্যে খাওয়ার জন্য দেন, ওদের হচ্ছে মাশাআল্লাহ রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে বৃদ্ধি পায়। আমি হচ্ছে চীনা হাঁসের খাবার তৈরি করে নিয়ে আসলাম ওদের কাছে, আর মাশাআল্লাহ ওরা হচ্ছে দেখেন খুব সুন্দর করে খাচ্ছে। যারা হচ্ছে পোষা প্রাণীগুলা দেখবেন সবাই হচ্ছে মাশাআল্লাহ বলবেন। আর খামার থেকে হচ্ছে অনেকেই ফাউমি মুরগি নিতেছেন বা হচ্ছে অনেকেই নিবেন, আবার অনেকেই দেখলাম কমেন্টস করেন যে ভাই আপনি হচ্ছে কেন ফাউমি মুরগির ভিডিও আপলোড করেন না। এই আইডির মধ্যে হচ্ছে আমি ফাউমি মুরগির কোনো ভিডিও আপলোড করি নাই, বাট আমার আরেকটা আইডি আছে Sadi Bhai Agro, ওইটাতে হচ্ছে আপনারা ভিডিও ফলো করতে পারেন। ভিডিও শেষে হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি, ভাই আপনি কি লেখাপড়া করেন, এর পাশাপাশি হচ্ছে আপনি একজন কামারি হন, আপনি একজন পোষা প্রাণী প্রেমিক মানুষ হন, আপনি একজন উদ্যোক্তা হন। তো অনেকেই জানি না ব্যবসা বাণিজ্য হচ্ছে আমাদের নবীজির একটা আদর্শ বা হচ্ছে আমাদের নবীজিও ব্যবসা বাণিজ্য করছেন, কিন্তু আপনার এই ব্যবসা হতে হবে হালাল, বুঝতে পারছেন?